দেশ চলিবে নিজ গতিতে, কিছু কি বলার আছে? দেশ চলিবে নিজ গতিতে, কিছু কি বলার আছে? কারো পক্ষে বিপক্ষে বলার কি প্রয়োজন আমার আছে? আঠারো কোটির মানচিত্র লাল সবুজের নিশানা, বলো বন্ধু এখনো কি কারো আছে অজানা? কারো কর্ম নিয়ে বলিনি আমি, ধর্ম নিয়ে বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি।
ঠিক।
আমার চাচা হাজি সাহেব আমার উপর রাজি নাই, কেন বলেছি হজ করিয়া পরের হকটা লুটে খায়। চাচার কথা বলিনি আমি, হাজির কথা বলছি। চাচার কথা বলিনি আমি, হাজির কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। এক শ্রেণীর নারী আমায় গালি দিবে সর্বদা, সমাজেরও কত নারী গালি দিবে সর্বদা। আমি বলেছি অধিকার নামে হইও না গো বেপরদা। সভ্য নারীর কথা বলিনি আমি, বোরকাওয়ালা নারীর কথা বলিনি আমি, মন্নি সাহার কথা বলছি। আমি শাহবাগেরও কালো বিড়াল লাকির কথা বলছি।
ঠিক।
আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। এক শ্রেণীর যুবকেরা আমার উপর হয় নারাজ, সমাজেরও কত যুবক আমার উপর হয় নারাজ। আমি বলেছি গান বাজনায় ধ্বংস হবে এই সমাজ।
ঠিক।
যুবকের কথা বলিনি আমি, প্রজন্ম নিয়ে ভাবছি। যুবকের কথা বলিনি আমি, প্রজন্ম নিয়ে ভাবছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। আমি বলি নাই বাংলার মানুষ শান্তি পাবে বারো মাস। আমি বলি নাই বাংলার মানুষ শান্তি পাবে বারো মাস। আমি বলেছি পিএসএফ এর গড়িতে বাই চলবে না আর কোনো লাশ। ক্ষমতার কথা বলিনি আমি, মমতার কথা বলছি। ক্ষমতার কথা বলিনি আমি, মমতার কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। সমাজেরও কত নেতা আমায় নিয়ে ব্যস্ততা, সমাজেরও কত নেতা আমায় নিয়ে ব্যস্ততা। আমি নাকি বলে দিলাম তাদের দুর্নীতির কথা।
আহ।
নেতার কথা বলিনি আমি, নীতির কথা বলছি। নেতার কথা বলিনি আমি, নীতির কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি।
সমাজেরও কত মুসলমান আমায় করেছে টার্গেট, সমাজেরও কত মুসলমান আমায় করেছে টার্গেট। আমি বলেছি মাজার ব্যবসার টাকা লইয়া বরিস না তোদের পকেট।
ঠিক।
হাটে সুন্নির কথা বলিনি আমি বন্ডের কথা বলছি, হাটে চুন্নির কথা বলিনি আমি বন্ডের কথা বলছি। আমি রাঙ্গ নিয়ে ডুমের পোয়া বয়ানের কথা বলছি।
আঠারো ঠিক।
আমি আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে বলছি, আমি আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে বলছি।
আমি আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে বলছি।
আমি বলি নাই সস্তা হবে পিঁয়াজ মশলা রসুন, আমি বলি নাই সস্তা হবে পিঁয়াজ মশলা রসুন।
আহ
আমি বলেছি তার চেয়েও সস্তা কেন আমার দেশের মানুষ কোন। কুনির কথা বলিনি আমি নুনের কথা বলছি, আবেগের কথা বলিনি আমি বিবেকের কথা বলছি, ক্ষমতার কথা বলিনি আমি মমতার কথা বলছি। সেই কথা বলে নাকি অপরাধ করে ফেলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি, আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়ে বলছি।
আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে বলছি।